আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জেলা শিক্ষা অফিস লক্ষ্মীপুর ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস লক্ষ্মীপুর সদরের আয়োজনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে Performance Based Grants for Secondary Institution PBGSI স্কিমের আওতায় 2024-25 অর্থ বছরের উপজেলা শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার এবং উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুরাইয়া আক্তার লাকি। লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা শিক্ষা অফিসার গৌতম চন্দ্র মিত্র। এ সময় লক্ষ্মীপুর সরকারি কলেজের 11 জন, লক্ষ্মীপুর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের চারজন, লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের দুজন, লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দুজন, প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয়ের দুজন, খিলবাইসা বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন, লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের একজন, হাজী আমজাদ আলী পাটোয়ারি উচ্চ বিদ্যালয়ের দুজন, লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল স্কুলের একজন, কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের একজন, লক্ষ্মীপুর দারুল উলুম কামিল মাদ্রাসার দুজন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা কামিল মাদ্রাসার তিনজন এবং ভবানীগঞ্জ কারামতিয়া ফাজিল মাদ্রাসার তিনজন শিক্ষার্থী সহ সর্বমোট 35 জন শিক্ষার্থীর মাঝে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।